আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার আলু দিয়ে পরোটা বানানোর রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করে নেব, সেজন্য একটা মিক্সিং বলে আমি তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর এর সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণটা আমি ময়দার সাথে একটু ভালো করে চারিদিকে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আপনারা যে কোনো রান্নার তেল এখানে ইউজ করতে পারবেন। তেলটাকে এখন ময়দার সাথে আমি ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে ঘষে ঘষে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তেল ময়দার সাথে মিশিয়ে নিয়ে এইভাবে হাতের মুঠে চাপ দিলে যখন দেখবেন ময়দাটা একসাথে জড়ো হয়ে গেছে, তখন বুঝতে হবে যে আপনার তেলটা ময়দার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেছে। ময়দাটা গোলানোর জন্য এখানে আমি এক কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প অল্প পানি দিয়ে ময়দাটা গলে নেব। পানিটা আপনারা একবারে বা দুইবারে দিয়ে গলতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে বুঝে তারপরে পানিটা ব্যবহার করবেন। আর সবশেষে আমি বলে দিব আমার কতটুকু এখানে পানি লেগেছে ময়দাটা গোলানোর জন্য। আমরা পরোটার খামিটা যেভাবে একটু নরম করে গুলে সেভাবেই গুলতে হবে, শক্ত হবে না কিন্তু, আবার অত বেশি নরমও হবে না। ময়দার খামিরটাকে ডলে ডলে একদম স্মুথ করে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট ডলে নিলেই হয়ে যাবে। আর এই খামিরটা তৈরি করতে আমার পানি লেগেছে এক চা চামচ কম এক কাপ। এখন এখান থেকে আমি পরিমাণ মতো ডো নিয়ে বলগুলো বানিয়ে নেব। আমি তিন কাপ ময়দা দিয়ে নয়টা বল বানিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখব। এখানে আমি কিছু পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি, এই সাইজের আমি সাতটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন গরম গরম থাকায় অবস্থায় আমি আলুগুলো ম্যাশ করে নিব। গরম অবস্থায় ম্যাশ করে নিলে এর মধ্যে দানা দানা থাকে না। আলুগুলো আমাদের একদম স্মুথ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে যেটা হয়, যখন আমরা পরোটাগুলো বেলবো, বেলার সময় পরোটাগুলো ছিদ্র হয়ে যায়। আর পরোটাগুলো ছিদ্র হয়ে গেলে তখন কিন্তু আমরা যখন তাওয়ায় দিব তখন পরোটাগুলো ফুলবে না। আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি, এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এর মধ্যে কিন্তু কোনো ধরনের দানা দানা নেই।
এখন আমরা যে কাজটা করব, চুলায় একটা প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের সাথে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি এখন নেড়ে চেড়ে একদম নরম করে নেব, এটাকে লালচা করতে হবে না। এরই মধ্যে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। এখন দিয়ে দিব আমি চারটা কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জালটা একটু ভুজে দিবেন। পেঁয়াজটা আমার একদম নরম হয়ে কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে সেই ম্যাশ করা পটেটোর সাথে দিয়ে দিব। এখন আমি এখানে একটু লবণ দিয়ে দিব। লবণটা একটু ভুজে দেবেন, যেহেতু আমরা পেঁয়াজের সাথে লবণ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মাংসের মশলা। মাংসের মশলাটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আমি চাট মশলা এক চা চামচ, হাফ চা চামচ গরম মশলা পাউডার দিয়ে দিলাম। হাফ চা চামচের চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা কুচি, আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো মতো এগুলো একসাথে মিক্স করে নেব। সব কিছু আলুর সাথে ভালো করে মেখে নিয়ে এখন আমি এখান থেকে নয়টি ভাগে ভাগ করে নেব। যেহেতু আমরা ময়দার খামিরকে নয়টি ভাগে ভাগ করে নিয়েছি। এইভাবে বলগুলো বানিয়ে আমি এক পাশে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। এখন এখান থেকে একটা বল নিয়ে যাব আমি, আর বাকিগুলো আমি ঢেকে রাখবো যেন ড্রাই আউট না হয়। এখন আমি ছোট্ট একটা রুটি বানাবো ভারী করে, পাতলা করা কিন্তু যাবে না। আর এখানে ময়দা ডাস্ট করে দিয়ে রুটিটা বেলা যাবে না, এইভাবে ময়দা ছাড়া বেলতে হবে। এর কারণ হচ্ছে যখন আলুর পুরটা দিয়ে আমরা এইভাবে রুটিটাকে একসঙ্গে করতে যাব তখন একসঙ্গে জোড়া লাগতে চাইবে না। এর কারণ হচ্ছে আমরা যে এটা ময়দা দিয়ে বেলেছি এর কারণে একটু ড্রাই হয়ে গেছে, সে কারণে একটু প্রবলেম হয়ে যায়, জোড়া লাগতে চায় না। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে একসঙ্গে মুড়িয়ে নিয়েছি। এই জোড়াটা কখনোই খুলে যাবে না, একদম টাইট হয়ে থাকবে। এই যে দেখুন জোড়াটা একসঙ্গে খুব সুন্দর হয়ে লেগে গেছে।
এখন আমরা যে জায়গায় রাখবো জয়েন্ট পার্টটাকে নিচের দিকে রাখবো, তাহলে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। আলুর পুর সবগুলোতে আমি ভরে নিয়েছি, আর একটা এই বলে ফিট হচ্ছে না, সেজন্য আমি অন্য একটা বলে রেখেছি।
এট ফার্স্টে যে বলটার ভিতরে পুর ভরা হয়েছিল সেই বলটাই আমি এখান থেকে নিয়েছি রুটি বানানোর জন্য।
রুটিগুলো এইভাবে বানিয়ে নিতে হবে, যেটা প্রথমে করা হয়েছিল, তারপর দ্বিতীয়টা করা হয়েছিল, তারপর তৃতীয়টা করা হয়েছিল। পর্যায়ক্রমে এইভাবে রুটিগুলো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ময়দা ডাস্ট করে নিয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটাকে আস্তে আস্তে বেলতে হবে, আলতো হাতে, জোরে চাপ দেওয়া যাবে না, না হয় কিন্তু ভিতর থেকে পুরোটা বের হয়ে যাবে। রুটির পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম বাড়ি রাখতে হবে। একটা বানিয়ে নিলাম, আর দেখুন কতটুকু আমি ভারী রেখেছি, একটু ভারী রাখতে হবে। আপনাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর সাধারণত আলুর পরোটা একটু বাড়ি রাখতে হয়। এই রুটিটাও আমার বেলা হয়ে গেছে, এটাও দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা কতটুকু রেখেছি, দেখতে পাচ্ছেন। তাহলে এখন চলুন আমরা চুলায় চলে যাই তাওয়া দেওয়ার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি। আর এই তাওয়াটা হচ্ছে দুই বার্নারের, আমি দুই বার্নারে দুইটা রুটি দিয়েছি। আর এক পাশ একটু হালকা হয়ে আসলেই উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে প্রায় এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিতে হবে। আমি দুইটা রুটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই রুটিগুলো ফুলতে একটু সময় লাগে, যেহেতু ভিতরে আলু, আলু যেহেতু আঠালো টাইপের, এটা ফুলে উঠতে একটু টাইম লাগে। আপনারা একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়ে ফুলবে। প্রতিটা রুটি ফুলবে, একটাও মিস যাবে না। এই যে দেখুন দুইটা রুটি কিন্তু ফুলেছে খুব সুন্দর হয়ে, আর দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। রুটি দুইটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন প্যান থেকে উঠিয়ে একটা সার্ভিং ডিশে আমি নিয়ে নিচ্ছি।
আরও দুইটা রুটি আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এক পাশ হালকা করে হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। রুটিটা উল্টিয়ে দিয়ে চতুর্দিকে এইভাবে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এখন আমি আরেকটা উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়ে ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন। প্রতিটা রুটি কিন্তু ফুলবে, একটাও মিস যাবে না। এই যে উল্টিয়ে দেওয়ার সাথে সাথে তেলটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন, তেল দেওয়ার পর কিন্তু আমি রুটিটা একটু ঘুরিয়ে গাড়িয়ে লাগিয়ে নিয়েছি। দুইটা রুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে নামিয়ে নিলাম। এখন গরম গরম পরিবেশনের পালা। আমি একটা নাইফের মাধ্যমে এক সাইড থেকে একটু খুলে নিচ্ছি, যেহেতু অনেক বেশি গরম আমি হাত দিয়ে ধরতে পারছি না। এই যে দেখুন ভিতরটা কতটা আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখুন একদম কিন্তু মচমচা হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।